আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আনারা বেকে কেন্নে আছেন? ভালা আছেন নি? আঁই আলহামদুলিল্লাহ এক্কারে ভালা আছি, আল্লাহর রহমত এবং আন্নাগো দোয়ায়, বুইজ্জেন নি? তো ভালা আছি তে সুন্দর গরি চলি আইছি। কাইল সন্ধ্যার সময় এক্কার আঙ্গো দুগা রোল খাইতাম মনে কইছে, আঁর হোলাইনর মনে কইছে, আঁরও মনে কইছে, বুইজ্জেন নি? তখন চিন্তা করছি রে, আঙ্গো ঘরত তো গরু গোস্ত রাঁধা আছে, তইলে আঁই হেগিন দিয়ে রোল বানাই হেলাই। তো হেরার আঁই গরু গোস্ত হিয়ানতন কয়ান লই সুন্দর গরি এক্কারে এখানে কড়িয়ার মধ্যে দি লাড়ি চাড়ি বাজি লইছি, বুইজ্জেন নি? লাড়ি চাড়ি বাজি তে আঁই এক্কা রোল বানাইতাম চলি আইছি। তাই তো সুন্দর গরি রুটি বেলি লইছি আগে, রুটি বেলি, আটার রুটি আর কিন, বুইজ্জেন নি? তো আটার রুটি বেলি লইছি, বেলি লওনর হরে আঁই এক্কার হেগিনর ভিতরে হুর এগিন ঢুকাই ঢুকাই সুন্দর গরি রোল এগুন বানাই হেলাইতে আছি। বানাই হেরার আঁই হার উপরে কড়িয়া দি দিছি, কড়িয়া দি আঁই সুন্দর গরি এগুন বাইজ্জামন, বুইজ্জেন নি? কড়িয়া আর কিন, আঁই কড়িয়া কই, এটারে ফ্রাই প্যান কই আর কিন। তো আঁই এগুন বাইজতাম চলি আইছি, এই সান এগুন আবার দেখাই দিছি, আর এগুন কেরম অইছে, কাঁচা কাঁচা সুন্দর গরি বানাইছি যেন। তো এবার তেল এগিন যেন গরম অইছে, গরম অনর লগে সুন্দর গরি উগ্গা উগ্গা গরি দি দিতে আছি সান, কত সুন্দর গরি দিতে আছি। আবার সাবধানে দিতে আছি, কে জানি একটু বেশ কম অই গেলে আঁর গাত আবার তেল চলি আইয়ে নি, আঁর আবার হে ধান্দা। কারণ আঁর গাত হেমনে তেল চলি আয়, আর হেমনে গেলে আত পা পোড়া যায়, বুইজ্জেন নি? হ্যাঁ, তেলের হুডা I high. তে আঁই এক্কা সাবধান মতন দিতে আছি, দিয়ে সুন্দর গরি এই যে আবার উল্টাইতে আছি সান, কত সুন্দর গরি উল্টাইতে আছি। তো হেরারে আঁই আবার এই হিট অই গেছে আর ওই হিট উল্টাই দিছি। ওই উল্টে উল্টাই এক্কা সুন্দর গরি এই যে ফাইনাল লুক। তানরা আবার কেউ কইয়েন না, এখানে বিস্কুটের গুঁড়া দেই নকা। আঁই বিস্কুটের গুঁড়া দেই না, আঁর কাছে ভালা লাগে না, বুইজ্জেন নি, এলাই দেই না। আল্লাহ হাফেজ।